নমস্কার সবাইকে। আমরা চলে আসলাম ত্রিস্রোতা শ্রী বোদেশ্বরী শক্তিপীঠে। আমাদের যে মূল উদ্দেশ্য, সেই মূল উদ্দেশ্য আগে পূরণ করব। আগে ঠাকুরকে প্রণাম করব, তারপর আমরা যেসব জায়গা যাইনি সেসব ঘুরে ঘুরে দেখব। আমরা এখন আসছি শ্রী শ্রী বোদেশ্বরী অনাথ সেবাশ্রম। এখানে জায়গাটা খুব সুন্দর পরিবেশ, মোটামুটি খুব ভালো। আমরা যাব প্রসাদ খেতে। এই যে এদিকে প্রসাদ রান্না হচ্ছে দর্শক ভক্তদের জন্য। আমরা প্রসাদ খেতে হলে কিছু নিয়ম এখানে শুনতেছি, সেই নিয়মকে মেনে একটা প্রসাদ খাওয়ার যৎকিঞ্চিত দিয়ে একটা টোকন নেব এবং এই টোকন এখানে দিচ্ছে। টোকনটা নেওয়ার পর আমরা প্রসাদ খেতে যাব, প্রসাদ খাবো, নিজে খাবো এবং অন্যকে খাওয়ার সুযোগ করে দেব। ধন্যবাদ সবাইকে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নমস্কার।